নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো চলে এলাম আবারও একটা রেসিপি নিয়ে। আশা করি আপনাদের বেশ ভালো লাগবে। আজকে আমি নিয়ে চলে এলাম ভীষণ হেলদি এবং টেস্টি একটা টিফিন রেসিপি, যেটা কিন্তু বানাতে খুবই সহজ আর খেতে লাগে অসাধারণ। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করি আর দেখে নেওয়া যাক এই রেসিপির জন্যে আমার কী কী উপকরণ লাগে। তো প্রথমে দেখুন, এখানে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এইরকম মাঝার সাইজের বাটিতে এক বাটির থেকে কম একটু চাল। তো আমি এটা ভাতের চাল আজকে নিয়েছি। এবার ওই চালের মধ্যে দিয়ে দিচ্ছি ছোলার ডাল। যতটা পরিমাণে চাল নিয়েছি তার থেকে কিছুটা কম আমি নিয়েছি ডাল। এবার আমি ছোলার ডাল আর চালটাকে পরিষ্কার জল দিয়ে বেশ ভালোভাবে জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। তো বন্ধুরা দেখুন, এখন কিন্তু হাত দিয়ে চটকে চটকে এটা ধুয়ে নিতে হবে। এখানে কিন্তু আমি 3 থেকে 4 বারের মতো জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি, পরিষ্কার জল আসা অবধি। তো দেখুন বন্ধুরা, খুবই পরিষ্কারভাবে আমি ছোলার ডাল আর চালটা ধুয়ে নিয়েছি। আর এখন কিন্তু এই ছোলার ডাল আর চালটাকে আমি ভিজিয়ে রেখে দেবো সারা রাতের জন্য। এটা আমি রাত্রে ভিজিয়ে রাখলাম। তো সকালবেলায় উঠে কিন্তু আমি টিফিনটা বানাবো। তো দেখুন বন্ধুরা, পরের দিন সকালবেলায় চলে এলাম। এবার ডাল আর চালটা কিন্তু বেশ ভালোভাবেই ফুলেছে আর ভালোভাবেও ভিজেছে। এখন এই চাল আর ডাল থেকে বেশ ভালোভাবেই করে কিন্তু আমি জলটা ছেঁকে নেব। এখানে আমি জলটা বেশ ভালোভাবে ছেঁকে নিয়েছি। আর এরপরে আমি এই চাল ডালটাকে বেটে নেব। তার জন্য একটা মিক্সিং জার নিয়েছি আর মিক্সিং জারের মধ্যে ছোলার ডাল আর চালটাকে দিয়ে দিলাম। এখানে আমি ভাতের চাল নিয়েছি, আপনারা চাইলে যে কোনো চাল দিয়ে টিফিনটা বানিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি খুবই অল্প পরিমাণে নারকেল কুচি। তো বন্ধুরা, নারকেল কুচি দিলে কিন্তু ভীষণই টেস্টি লাগে। তো আমি আজকে একটু হেলদিভাবেই টিফিনটা বানাচ্ছি, এটা কিন্তু খুবই ভালো লাগে খেতে। তো যাই হোক, এখন আমি নারকেল কুচি দেওয়ার পরে এখানে ছোট্ট একটা আলু কুচি করে নিয়েছিলাম, তো সেই আলু কুচিটা দিয়ে দিচ্ছি। তো আর এখন আমি দিয়ে দিচ্ছি খুবই অল্প পরিমাণে জল। জলটা দিয়ে আমি বেটে নেবো, তবে জলের প্রয়োজন হলে বাটার সময় আবারও একটু দেবো। তো বন্ধুরা, এখানে আমি যতটা পরিমাণে জল দিয়েছিলাম সেই রকম আরও 2 থেকে 3 চামচের মতো জল দিয়ে আমি মোটামুটি চাল আর ডালটাকে বেটে নিয়েছি। আর এখানে কিন্তু চাল আর ডালটা মিহি পেস্ট করে নিতে হবে। মোটামুটি আমি কিন্তু মিহি পেস্ট করে নিয়েছি। আর এখন একটা মিক্সিং বোলের মধ্যে আমি ওই পেস্টটা নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, চাল আর ডাল দিয়ে এই টিফিনটা কিন্তু মারাত্মক স্বাদের হয়। আর এখন আমি কিন্তু বেশ ভালোভাবে মিশিয়ে নেব। এটা কিন্তু যত ভালোভাবে মেশানো হবে ব্যাটারটা কিন্তু অনেকটাই ফোলা ফাঁপা হবে আর অনেকটা পাতলা হবে। তো বন্ধুরা, টিফিনটা তার জন্য একেবারে অসাধারণ হয়। তো এইভাবে এখানে মিশিয়ে নেওয়ার পরে দেখুন, আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচিটা দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, বাচ্চা এবং বড় সবার জন্য কিন্তু একেবারে উপযুক্ত একটা টিফিন রেসিপি। বাচ্চাদের স্কুল টিফিন বক্সে দিলে বাচ্চারা ভীষণ তৃপ্তি করে খাবে, এমনকি বড়দের লাঞ্চ বক্সেও। এখানে আমি দিয়ে দিচ্ছি 3 থেকে 4টার মতো কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি ছোট্ট সাইজের একটা টমেটো কুচি, দিয়ে দিচ্ছি বাঁধাকপি কুচি। তো বন্ধুরা, এখন দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এখন আমি এই উপকরণগুলো দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে নেব। আপনাদের কাছে কিন্তু যেই সবজি থাকবে যে কোনো সবজি দিয়ে কিন্তু টিফিনটা বানিয়ে নিতে পারেন, আপনাদের পছন্দের মতো সবজি দিয়ে। তো যাই হোক, এখন কিন্তু এই সবজিগুলো দিয়ে বেশ ভালোভাবেই আমি মিশিয়ে নিয়েছি। আর ঢাকনা দিয়ে এখানে 5 মিনিটের মতো আমি রেস্টে রেখে দেব। তো দেখুন বন্ধুরা, এদিকে একটা নিয়েছি তড়কা প্যান, আমি একটা চাটনি করে নেব এই টিফিনের সঙ্গে খাওয়ার জন্যে। তো প্যানের মধ্যে অল্প পরিমাণে দিয়ে দিলাম সাদা তেল, মোটামুটি এখানে ছোটো চামচের 2 থেকে 3 চামচের মতো তেল আমি দিয়েছি। এবার আমি তেলটা গরম করে হাফ চামচ পরিমাণে গোটা সাদা জিরে দিয়ে একটা শুকনো লঙ্কা আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচি। তো বন্ধুরা, এইভাবে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে আমি হালকা লাল করে ভেজে নেব। মোটামুটি এখানে পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি খুবই অল্প পরিমাণে আদা কুচি। এখানে আপনারা চাইলে রসুন কুচিও দিতে পারেন, তবে আমার কিন্তু রসুনটা পছন্দ নয়, তার জন্য এখানে আমি রসুন দিলাম না। এরপর আদা দিয়ে এইভাবে নেড়ে চেড়ে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি খুবই অল্প পরিমাণে ছোলার ডাল। ছোলার ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম, আর ছোলার ডালটা দিয়ে একইভাবে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি নারকেল কুচি। ভীষণই টেস্টি লাগে এই চাটনিটা। তবে নারকেল কুচি আপনারা এই তেলের সঙ্গে নাও ভেজে দিতে পারেন, তবে আমি একটু ভেজে নিলাম, এতে করে কিন্তু ভীষণই টেস্টি লাগে। নারকেল কুচি দিয়ে একই রকমভাবে একটু নাড়াচাড়া করে নেব। তো 1 থেকে 1.5 মিনিটের মতো নাড়াচাড়া করে নিতে হবে, এতে করে কিন্তু সব কিছু বেশ হালকা ভাজা ভাজা হবে, ফ্লেভারটা কিন্তু বেশ ভালো লাগবে আর স্বাদে গন্ধে তো একেবারে অতুলনীয়। আর এটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে ঠান্ডা করে একটা মিক্সিং জারের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি। আর এটা আমি একটা পেস্ট করে নেব এই চাটনির জন্যে। তো বন্ধুরা দেখুন, এখন আমি এবার ওই তড়কা প্যানটা একটু ধুয়ে নেব, আর ধুয়ে ওই জলটা কিন্তু আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো। তার আগে আমি এখানে দিয়ে দিচ্ছি দেখুন স্বাদ অনুসারে লবণ। এবার তড়কা প্যানটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। তো এখন আমি এটার একটা মিহি পেস্ট করে নেবো। মোটামুটি এখানে কিন্তু চাটনিটা আমি পেস্ট করে নিয়েছি। এরপরে আমি একটা ছোট বাটির মধ্যে নিয়ে নিলাম। চাটনিটা কিন্তু অসাধারণ হয়েছে। আরও একটু স্বাদ বাড়ানোর জন্য একটা তড়কা মশলা করে নেব। নিয়ে নিয়েছি তেল তড়কা প্যানের মধ্যে আর একটা শুকনো লঙ্কা আর অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি কালো সর্ষের সঙ্গে কয়েকটা কারি পাতা। এবার দেখুন তড়কাটা রেডি হয়ে যাওয়ার পরে আমি ওই চাটনির মধ্যেই ঢেলে দিলাম। তো এরপরে এই চাটনিটাকে আরও একটু চটপটা করার জন্য এখানে দিয়ে দিচ্ছি লেবুর রস। তো এই লেবুর থেকে আমি কিন্তু এখানে লেবুর রসটা দিয়ে দিচ্ছি 1 চামচের মতো। এবার দেখুন বন্ধুরা, লেবুর রসটা দিয়ে আমি বেশ ভালোভাবে কিন্তু এই চাটনিটা মিশিয়ে নেব। এই চাটনিটা এতটাই টেস্টি হয় যে সব কিছু টিফিনের সঙ্গে ভালো লাগে, এমনকি ইডলি ধোসার সঙ্গেও অসাধারণ লাগে এই চাটনিটা। একবার হলো এই চাটনিটা ট্রাই করবেন, দেখবেন বেশ ভালো লাগবে। তো মোটামুটি এই চাটনিটা আমার মেশানো হয়ে গেছে, আর কতটা লোভনীয় হয়েছে বন্ধুরা দেখেই বুঝতে পারছেন। তো বন্ধুরা দেখুন চাটনিটা রেডি হয়ে গেছে, সাইড করে রেখে দিলাম। এদিকে আমি যে ব্যাটারটা রেডি করেছিলাম, তো রেডি করে নেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। এখন আমি দেখে নিচ্ছি ব্যাটারটা। তো এই ব্যাটারটার মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি দেখুন স্বাদ অনুসারে লবণ, যেহেতু আমি আগের থেকে লবণ দিইনি, তো এখন দিয়ে দিচ্ছি কালার জন্য হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি এখানে ভাজা মশলা, আর দিয়ে দিচ্ছি এখানে খুবই অল্প পরিমাণে গরম মশলা গুঁড়ো। বন্ধুরা ভাজা মশলার মধ্যে জিরে, ধনে আর মৌরি আমি ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। আর এখানে আছে গোটা জিরে, দিয়ে দিচ্ছি সেই লেবুটার থেকে আরও অল্প পরিমাণে লেবুর রস, যেটা আমি চাটনির মধ্যে যেই লেবুটা দিয়েছিলাম। এবার এই লেবু রসটা দিয়ে আমি বেশ ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা লেবু রসটা দিলে কিন্তু ভীষণই টেস্টি লাগে, চটপটা। আর এখানে যদি আপনারা লেবুর রস দিতে না চান তাহলে টক দই থাকলে 2 থেকে 3 চামচের মতো টক দই দিয়ে দেবেন। এবার আমি অল্প পরিমাণে জল দিয়ে দিলাম ব্যাটারটা একটু পাতলা করার জন্যে। তো দেখুন বন্ধুরা জলটা দিয়ে এইভাবে বেশ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যত ভালোভাবে মেশানো হবে টিফিনটা কিন্তু ভীষণই ফুলকো হবে আর খেতেও কিন্তু অসাধারণ হবে। সকালে জলখাবারে অসাধারণ লাগে এই টিফিনটা, এমনকি ডিনার বা যে কোনো সময় আপনারা খেতে পারেন। লাঞ্চ বক্সে দিলে স্কুল এবং অফিসে ভীষণ ভালো লাগবে। বন্ধুরা এই টিফিনটা একটু ফোলা ভাপা করার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি ইনো। তো একটা প্যাকেটের অর্ধেকটা পরিমাণে আমি ইনো দিলাম, আর এখানে ইনোটা অ্যাক্টিভ করার জন্য দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। এখানে আপনারা চাইলে বেকিং পাউডার কিংবা বেকিং সোডাও দিতে পারেন। আর ইনোটা তখনই দিতে হবে যখন টিফিনটা একেবারে রেডি করব, বানাবো, সেই সময় কিন্তু ইনোটা দিয়ে একটু মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখুন এখানে ইনো দিয়ে আমি মিশিয়ে নিয়েছি, আর বেশি সময় ধরে মেশানোর কোনো প্রয়োজন নেই। তো মিশিয়ে নেওয়ার পরে দেখুন এটা আমি তৈরি করে নিচ্ছি। তো আমি আগের থেকে ওই প্যানটাতে যে তড়কা মশলা করেছিলাম ওই প্যানটা কিন্তু বসিয়ে দিয়েছি। এবার প্যানটা বেশ ভালোভাবে গরম করে নিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি এই ছোটো চামচের 2 চামচ পরিমাণে সাদা তেল। তেলটাকে গরম করে নিয়ে এখন আমি এই ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আর ব্যাটারের ঘনত্বটা কিন্তু এইভাবে রাখতে হবে এই টিফিনটা বানানোর জন্যে। তো দেখুন বন্ধুরা এখানে প্রথমে আমি 1 হাতা পরিমাণে ব্যাটার দিয়ে এখানে আরও অল্প পরিমাণে মোট 1.5 হাতা পরিমাণে আমি ব্যাটারটা দিচ্ছি। এবার ব্যাটারটা দিয়ে আমি ঢাকনা দিয়ে 1 মিনিটের মতো একেবারে মিডিয়াম ফ্লেমে আমি টিফিনগুলো বানিয়ে নেব। অল্প সময়ের মধ্যে কিন্তু টিফিনগুলো রেডি হয়ে যায়। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে এখন আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি আবারও সাদা তেল। তো এখন আমি তেলটা দিয়ে এটা উল্টে নেব। উপর থেকে দেখেই বুঝতে পারছেন কতটা ফুলকো হয়েছে।
তো এখন আমি উল্টে নিচ্ছি। আর এই টিফিনগুলো বানানো কিন্তু খুবই সহজ, সব কিছু রেডি করে নিয়ে নিলে কিন্তু কয়েক মিনিটের মধ্যেই টিফিনগুলো রেডি হয়ে যায়। এবার দেখুন আমি এই রকম লালচে কালার করে টিফিনগুলো তৈরি করে নিলাম। রোজ রোজ রুটি পরোটা ভালো না লাগলে এই টিফিনটা একবার হলেও ট্রাই করবেন, দেখবেন বেশ ভালো লাগবে। বাড়ির সবাই কিন্তু এটা খেয়ে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। তো বন্ধুরা দেখুন মোটামুটি এই টিফিনটা আমি রেডি করে নিলাম, আর কতটা লোভনীয় হয়েছে দেখে বুঝতে পারছেন। তো আমি এটা তুলে নিলাম। তো এটা তুলে নেওয়ার পরে একই রকমভাবে আপনাদের বোঝানোর সুবিধার্থে আবারও একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এখানে আমি তেলটা দিয়ে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নতুন বন্ধুরা এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে দেবেন। দেখবেন সবার আগে আপনারা আমার নোটিফিকেশান পেয়ে যাবেন। বন্ধুরা এখন আমি আবার উপর থেকে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে সাদা তেল। এবার তেলটা দিয়ে উল্টে নিচ্ছি। তো এটা কিন্তু বানানো খুবই সহজ আর খেতেও সেরকম অসাধারণ লাগে, যে একবার দেখবে সে কিন্তু খুব সহজেই বানিয়ে নেবে। তো বন্ধুরা দেখুন উল্টে পাল্টে আমি ওইটা লাল করে ভেজে নেব। এতে করে কিন্তু ওপরেরটা কিন্তু ভীষণ মুচমুচে হয় আর ভেতরটা অসংখ্য জালিদার আর নরম তুলতুলে হয়। তো বন্ধুরা টিফিনগুলো কিন্তু আমার সবগুলো রেডি হয়ে গেল। আর দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে এই টিফিনটা। সঙ্গে এই রকম মজাদার একটা হেলদি চাটনি থাকলে তো কোনো কিছুর প্রয়োজন হয় না। তো দেখুন বন্ধুরা এই টিফিনগুলো আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা ফুলকো আর কতটা লোভনীয় হয়েছে। একটা খেলে কিন্তু অনেকক্ষণ ধরে পেট ভর্তি থাকে। তো বন্ধুরা একবার হলেও এটা ট্রাই করুন আর কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের একটা মিষ্টি কমেন্ট কিন্তু আমাকে অনেকটা উৎসাহ দেয় নতুন নতুন রেসিপি বানানোর জন্য। তাহলে দেখেই বুঝতে পারছেন বন্ধুরা টিফিনটা কতটা লোভনীয় হয়েছে, একেবারে পুষ্টিগুণে ভরপুর, ভীষণই হেলদি, বাচ্চা বড় সবার কিন্তু প্রিয় একটা টিফিন। তো দেখুন এই চাটনির সঙ্গে কিন্তু দুর্দান্ত লাগে খেতে। তো বন্ধুরা আজকের রেসিপিটা আমার এই পর্যন্ত, আর আগামীকাল আসবো আবারও একটা রেসিপি নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল আমার সোনা বন্ধুদের জন্যে।